রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এ সময় স্কুলে নিয়মিত ক্লাসগুলো চলছিল। হঠাৎ করে স্কুলটির ক্যান্টিনের ছাদে বিমানটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সাথে সাথেই চারপাশে আগুন ধরে যায়। আগুন ছড়িয়ে পড়ে স্কুলটির মূল ভবনেও। দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের কারণে আতঙ্ক ছড়িয়ে পড়ে শত শত শিক্ষার্থীর মধ্যে। বিমান বিধ্বস্তের খবর শুনে স্কুলে ছুটে আসেন অভিভাবকেরাও। আতঙ্কিত শিক্ষার্থী ও অভিভাবকদের ছোটাছুটি করছে। উদ্ধার কাজে নেমে পড়েছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের কর্মীরা। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হচ্ছে। স্কুল এলাকা হওয়ায় বিমান বিধ্বস্তের খবরে উদ্ধার কাজে সহায়তায় এগিয়ে এসেছে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা। যোগ দিয়েছেন স্থানীয়রাও। গুরুতর আহতদের উদ্ধারে ব্যবহার করা হচ্ছে বিমান বাহিনীর হেলিকপ্টার। জানা গেছে, বিধ্বস্ত হওয়া বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর এফ সাত বিজিআই প্রশিক্ষণ বিমান। এটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করার বারো মিনিট পরে বিধ্বস্ত হয়। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে একজনের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খান জানিয়েছেন, আহতদের উদ্ধার করে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে নেওয়া হচ্ছে। লিমা খান বলেন, উত্তরার মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছেন। সেখানে আমাদের আটটি ইউনিট কাজ করছে। তবে স্কুল থেকে জানানো হয়েছে, বিমান বিধ্বস্তের ঘটনায় তাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। তাদের উদ্ধার করে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। দুপুরের খাবার খেতে শিক্ষার্থীরা ক্যান্টিনে ছিলেন, তাই হতাহতের সংখ্যা অনেক হওয়ার আশঙ্কা করছে মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ। ভাইরাল হওয়া একটা ভিডিওতে দেখা যায়, একটি প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুলের ওপর পড়ে যাচ্ছে। বিমান বিধ্বস্তের একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে আতঙ্ক আর আশঙ্কা ছড়িয়ে পড়েছে পুরো দেশেই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের জনসংযোগ কর্মকর্তা বুলবুল আহমেদ জানান, দুর্ঘটনার সময় মাইলস্টোন স্কুল ও কলেজে প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর ক্লাস চলছিল। হঠাৎ বিমান বিধ্বস্ত হওয়ায় শিক্ষার্থীরা দিশেহারা হয়ে পড়ে। অনেক শিক্ষার্থী কান্নায় ভেঙে পড়ে। কেউ কেউ আশেপাশের রুম থেকে দৌড়ে মাঠে ছুটে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই অভিভাবকরা ছুটে আসেন সন্তানদের খোঁজে। কলেজের প্রবেশপথে ও আশপাশে উদ্বিগ্ন অভিভাবকদের দীর্ঘ সারি তৈরি হয়। শিক্ষার্থীদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে শিক্ষকরা দ্রুত ব্যবস্থা নেন। জানা গেছে, ঘটনার সময় মাইলস্টোন স্কুল ও কলেজে শ্রেণী কার্যক্রম চলছিল। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দেয়। স্কুলের অভিভাবকরা খবর পেয়ে ছুটে আসেন সন্তানদের খোঁজ নিতে। অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েন। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান বলেন, উদ্ধার কাজ চলছে, তাই সুনির্দিষ্টভাবে এখনই বলা সম্ভব হচ্ছে না কতজন হতাহত হয়েছেন।
তবে অনেক হতাহত হয়েছেন। আহতদের উদ্ধার ও হাসপাতালে পাঠানোকে জোর দিয়ে কাজ করছে ফায়ার সার্ভিস। স্থানীয়রা জানিয়েছেন, বিধ্বস্ত হওয়ার পর ঘটনাস্থলে দ্রুত উদ্ধার অভিযান শুরু হয়। আহতদের স্থানীয় হাসপাতাল ও ক্লিনিকে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। বিমানটি বিধ্বস্ত হওয়ার সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি। এর আগেও বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, কিন্তু জনবহুল ওই স্কুলের উপর বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা এ প্রথম ঘটল। এ ঘটনায় তদন্তে কারো অবহেলা থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।